আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bpl এর আরও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। চিটাগং কিংস এবং ঢাকা ক্যাপিটালসের দর্শকদের জন্য দারুণ দুটি সুখবর রয়েছে। দল দুটি দারুণ দুটি চমক নিয়ে এসেছে। শুরু করছি ঢাকা ক্যাপিটালসকে দিয়ে। যেহেতু bpl এর সময় একই সাথে আরও তিন থেকে চারটি টুর্নামেন্ট চলবে, Big Bash, S A twenty, I L T twenty, সেহেতু ভালো মানের বিদেশি প্লেয়ারদের পুরো সিজনের জন্য পাওয়া নিয়ে একটা শঙ্কা কিন্তু থেকেই যায় এবং সেটা পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। হয়তো S A twenty, I L T twenty শেষ করে কিছু ক্রিকেটাররা এসে যোগ দিবেন bpl এ। সেক্ষেত্রে শুরুর দিকের সময়টাকে বিবেচনা করে Dhaka capitals তাদের দলকে নতুনভাবে সাজাচ্ছে এবং কোনো জায়গাতেই তারা কোনো ফাঁক ফোকর রাখতে চায় না। এছাড়াও ঢাকা ক্যাপিটালসের পাকিস্তানি ব্যাটার সাইম আইয়ুবকে পাওয়া নিয়ে একটা শঙ্কা রয়েছে, পুরো সিজনের জন্য bpl এ তাকে পাওয়া যাবে না। সেক্ষেত্রে তার একটা রিপ্লেস খুঁজছিল Dhaka capitals. সেই জায়গাতে তারা আমেরিকার অলরাউন্ডার শুভম রঞ্জনকে দলে ফিরিয়েছে। সবশেষ যে ঘরোয়া লিগটা ছিল আমেরিকা, সেখানে দুর্দান্ত পারফর্ম করেছিলেন এই অলরাউন্ডার, সুতরাং তাকে দলে ফিরেছে। তারা আশা করা যায় বেশ ভালো একটা পারফরমেন্স তার কাছ থেকে Dhaka capitals পাবে। তবে সবচেয়ে চমক জায়গা নিয়ে কাজটা করেছে চিটাগং কিংস। bpl এর যে দশটা আসর হয়েছে, এই দশ আসরের কোনো আসরে এখন পর্যন্ত কোনো ফ্র্যাঞ্চাইজি নিজেদের টিমকে উপস্থাপন করার জন্য কোনো বিদেশি হোস্টের দ্বারস্থ হয়নি। মানে যে ইন্ডিভিজুয়াল প্রোগ্রামগুলো তারা করেছে সেখানে দেশি যে হোস্ট আছে তাদেরকে দিয়েই তারা চালিয়ে নেওয়ার চেষ্টা করেছে। সেক্ষেত্রে চিটাগং কিংস এবার এক ধাপ এগিয়ে কানাডিয়ান অ্যাক্টর এবং ক্রিকেট প্রেজেন্টার ইয়াশা সাগরের সাথে কন্ট্যাক্ট করেছে। সেক্ষেত্রে এবারের bpl এ চিটাগং কিংসের হোস্ট হিসেবে দেখা যাবে বহুল আলোচিত এবং পরিচিত এই ক্রিকেট প্রেজেন্টারকে। প্রিয় দর্শক, এর মধ্যে কোন আপডেটটি আপনার কাছে ভালো লেগেছে জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। এছাড়াও bpl এর সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।